নতুন আলু নতুন থাকতে থাকতে বন্ধুরা চাইলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন, ভীষণ মজার কিন্তু। আজকে আমি নতুন আলু আর মটরশুঁটি দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। এতটাই মজার যে রুটি, পরোটা, এমনকি সাদা ভাতের সাথেও দারুণ লাগে খেতে। দেখতে চাইলে আমার সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আজকে নতুন আলুর একটা মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। শুরুতে আমি আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এভাবে করে সব আলুর খোসা ছাড়িয়ে তারপর চলে আসব আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকুন।
আলুগুলো সব খোসা ছাড়িয়ে এখন আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে তারপর চলে যাব রান্নায়।
আজকের আলুর দমের মধ্যে আমি মটরশুঁটি দেব, তাই এখানে এক বাটি পরিমাণ মটরশুঁটি নিলাম। চলুন এবার রান্নায় চলে যাই। রান্নাটা করব বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হয়ে আসছে। সেই গরম তেলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। হালকা ব্রাউন কালার করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুর দম সারা বছর কিন্তু খাওয়া হয় আর বানানোও হয়, তবে শীতকালে নতুন আলু আর মটরশুঁটি দিয়ে রান্না করলে দারুণ হয় খেতে। তাই আমিও আজকে চলে আসলাম সে রান্নাটা করব বলে। পেঁয়াজ নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আমি আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকে কিছুটা পরিমাণ দিলাম।
আদা আর রসুন বাটা পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়েছি, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দেব মশলা। প্রথমে দিচ্ছি হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর স্বাদ মতন লবণ। সব আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি নেড়ে চেড়ে মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। আমি কিন্তু সব সময় একটা কথা বলে থাকি, তরকারির ভালো স্বাদ হয় ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই কষানোর কাজটা খুব যত্ন সহকারে করতে হবে। আমার মশলা কিন্তু একদম কষানো হয়ে গেল, তেল উপরে বেশি আসলো। এখন দিয়ে দেব আলু। আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আলুটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ আমি আলু সিদ্ধ করিনি, সবার আগে ভেজেও রাখিনি, একেবারে রান্নাটা বসিয়ে দিলাম। নেড়ে চেড়ে তাই ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর এসে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে আলুটা ভালোভাবে কষানো হয়। কারণ আপনারা তো জানেন আর দেখেছেন আমি আলু সিদ্ধও করিনি, আগে ভেজেও নিইনি, তাই ভালোভাবে একটু কষাতে হবে। নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব মটরশুঁটি।
মটরশুঁটি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই কষানোর উপরে কিন্তু তরকারির ভালো স্বাদ আসে, তাই খুব যত্ন সহকারে পরপর কয়েকবার কষিয়ে নিতে হবে। মটরশুঁটি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নিলাম। আমি আবার কিছুক্ষণ পর এসে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিলাম, আর কষাতে হবে না। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। যেহেতু আলু আগে থেকে সিদ্ধ করা হয়নি, তাই পানির পরিমাণটা একটু বেশিই দিতে হবে, যেন আলু আর মটরশুঁটি ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তাই আমি আমার পরিমাণ মতো পানিটা দিলাম। এখন ঢেকে রান্না করে নেব কিছুটা সময়। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, ফিরে আসবো কিছুক্ষণ পর। কিছুক্ষণ সময় ধরে আমি আলু আর মটরশুঁটি সিদ্ধ করে নিলাম। তাই আমি শুরুতে একটু বেশি পরিমাণ পানি দিয়েছিলাম, কারণ আপনারা তো দেখেছেন আমি মটরশুঁটি আর আলু কাঁচাই বসিয়ে দিয়েছিলাম। অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। আমি এখন ঢাকনা উল্টিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব বলে আসলাম, তাই একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দেব কিছুটা টমেটো কুচি করে রেখেছি সেগুলো। তারপর দেব কিছুটা কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। কাঁচামরিচ আর টমেটো দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম চুলার উপর, যাতে আরও কিছুক্ষণ রান্নাটা হয়ে যায়। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। টমেটোটাও ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে, একদম নরম হয়ে গলে গেল টমেটোটা।
আমার আজকের এই রান্না যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি ফেসবুক পেজে দেখতে পান তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নেড়ে চেড়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচি দিলে আলুর দম একদম অনেক মজার হয়, সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। তাই আমি চেষ্টা করে থাকি শীতকালীন ধনেপাতা ব্যবহার করতে। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম, ফিরে আসবো কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার রান্না কিন্তু একদম শেষের দিকে, একদম রেডি হয়ে গেল বন্ধুরা। দেখুন বন্ধুরা, কি সুন্দর না দেখতে লাগছে, ভীষণ মজার হয় কিন্তু এই রান্নাটা। চাইলে একবার ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিও জুড়ে ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। যখন চুলা থেকে নামানো হবে এই তরকারির ঝোল আর একটু গাঢ় হয়ে আসবে, শুধু গা মাখা মাখা একটু ঝোল থাকবে, এতগুলো ঝোল থাকবে না। তখন আরও সুন্দর লাগবে দেখতে, খেতেও হবে দারুণ।